চিটাইঙ্গা ভাষায় এক্কান হতা আছে, সুখে থাকিলে নাকি ভূতে গিলায়। ইতাল্লা আঁরাও বৃষ্টির মধ্যে বেড়াইতে গেইয়ি দি মিনি কাশ্মীর, চাম্বল বাঁশখালী। এদিন্নে বেইন্নে ফজরত্তুন ফেডের ফেডের বৃষ্টি ফরের। দুঁইজ্জে বৃষ্টি এক্কানা হইম্মা মত্তর বাইক লই বাইরে গেলাম। ছোড ভাই উগ্গুয়ারে ডাক দিলাম, তারে হইলাম দে তুই বাইক চালা, আঁই ভিডিও গরি। এহন চলি আইলাম চাম্বল বাঁশখালী। চাম্বল স্কুলর ফাশেদি উগ্গুয়া রোড ঢুইক্কে পূর্ব সাইডে। রাস্তা ইবাদি হদ্দুর ঢুকিলে যাইয়েরে দেখিবান দে মঙ্গল গ্রহর রাস্তা। ফুট ফেডিয়া আছে, সাবধানে যন ফরিবো। এরপর আবার কিছু রাস্তা আছে খুব ভালা। আর হদ্দুর ঢুকিবার ফর ইয়ত আইয়েরে ইতারা হদ্দে আর বাইক লই যন যাইতো ন। বাইকখান রাহি আঁডা শুরু ধরিলাম। শান্ত পাহাড়ি পরিবেশ অনে আঁইটতে ভালাই লাগিবো। হদ্দুর যাইয়েরে জিরি। এরপর দেখিলাম আবার মঙ্গল গ্রহর রাস্তা। বউত জনে এগিনরে ফুট মনে গরের, আসলে কিন্তু এগিন ফুট ন। তারা ফাআর হাডিয়েরে খুব সুন্দর রাস্তা গইজ্জে। হদ্দুর আইয়েরে বুঝিলাম দে আসলে জুতা ফরি আইয়ন উচিত ন অয়। আঁরার মঙ্গল অভিযান আইজো চলমান আছে। দেহা যাউক আর হদ্দুর যাইত ফারি আঁরা এভাবে। আঁর জুতা লই বয়ান দিতে দিতে আঁর ছোড ভাই নিজে ছেঁচড়ি হাই গিয়ে। এরপর আবার যাত্রা শুরু অইয়ে। মোটামুটি গন্তব্যের হাছাহাছি আইজনে কিছুটা শান্তি লাগের। ছোড ভাই সাকিব নৃত্য গইত্তে গইত্তে সামনের দিকে এগিয়ে যার। গন্তব্যের একদম হাছা আই দেখিলাম দে এডে এক্কান চিপস এবং ফানির দোয়ান খুইল্যে। মানুষজন হয় দে আঁরা সাতকানিয়ার মানুষজন নাকি ব্যবসা ভালা বুঝি, অথচ বাঁশখালীর মানুষজন দুই তিনজন পর্যটক দেখি মাত্র এক্কান ব্যবসা খুলি দিয়েন। এবার আঁরা একদম গন্তব্যত আই গিয়ি। খাড়া ফাআর ইবা উডিলে সুন্দর ভিউ দেহা যায়। একদম খাড়া এই ফাআর ইবা বাইরে উডন ফরিবো আগে। এহন আঁরা ফাআরর উঅরদি উইট্টি, ইয়ত্তুন চাইলে চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর মনোরম দৃশ্য। পাহাড়ের একদম উপরের দিকে উডিলে ইয়ত্তুন বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র স্পষ্ট দেখা যায়, আর দৃশ্যগিনও দেখতে খুব সুন্দর লাগে। এবার এক্কানা চারিদিকে ঘুরি ঘুরি দেহাই। চারিদিকের দৃশ্যই আসলে খুব সুন্দর, সবুজ ও মনোরম। এবার রিজ লাইন ধরি আঁডিবার ফালা। আঁরা চিটাঙত্তুন রওনা অইলাম দুপুর 2:30টার দিকে। এন্ডে আই ফোঁছিলাম প্রায় 5টা বাজি গিয়ে। এহন সন্ধ্যা 6টা। আজি সারাদিন বৃষ্টি ফরনর হারনে মানুষজন একদম হম। অন্য সময় নাকি বেশ মানুষ অয়। জাগাগানর একমাত্র সমস্যা অইলদে জাগাগান খুব দূরে এবং দুর্গম রাস্তা দিয়েরে যন ফরে।
মানুষজন যার, ছবি তোলের, ভিডিও গরের, তারপর চলি আইয়ের। অথচ জাগাগানর প্রকৃতি এন যে মানুষজন এন্ডে বই হতা হইবো, আড্ডা দিবো এবং পরিবেশ উপভোগ গরিবো, কিন্তু সেই সুযোগ নাই। হারন সন্ধ্যার ফর ফর এন্ডে বন্য হাতির ফাল আই যায়গই। এছাড়া মানুষর ডর তো আছেই, সুতরাং সন্ধ্যা অইবার আগে আগে মানুষজন এত্তুন যায়গই। আঁরা ফিরি আইবার সমত উনিলাম দে স্থানীয় প্রশাসন নাকি এন্ডে বেশ কিছু ছাউনি ও বসার চেয়ারের ব্যবস্থা গরের। তবে আশা গইজ্জুম এসব হারনে যেন পরিবেশ নষ্ট ন অয়। এবার আঁরারও যনর ফালা।